অসীম সরকার, আমরা জানি তিনি কাঁটাতার পার হয়ে এপার এসেছেন, এসে বিজেপিতে ঢুকে তিনি বিধায়ক হয়েছেন। মুসলমানদের যে পবিত্র গ্রন্থ কোরআন শরীফ নিয়ে তিনি আপত্তিকর মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে বিভিন্ন থানায় এফআইআর হচ্ছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, মূর্খদের কিছু সুবিধা থাকে, তারা জানে না যে তারা কিছুই জানে না, তারা নিজেরাই জানে না তারা কিছুই জানে না, ফলে তাদের আর কোনো চিন্তা ভাবনা থাকে না। কিন্তু অসীম সরকারকে মূর্খ বললে ভুল হবে, যে মূর্খ বলবে সে আরো বেশি মূর্খ। কারণ ব্যক্তি জীবনে অসীম সরকার একজন কবিয়াল, 4 পাস মানুষ হলেও সে কিন্তু বিশ্বের বাঙালিদের মধ্যে অন্যতম রেখাপাত করেছে একজন কবিয়াল হিসাবে। একজন কবিয়াল, তাকে বেদ, বাইবেল, পুরাণ, কোরআন, গীতা, জেন্দাবেস্তা সবই পড়তে হয়, জানতে হয়, তবেই তো সে কবিয়াল। কিন্তু তিনি এই কথাটা কেন বলেছেন সেটার প্রেক্ষিতটা বুঝতে হবে, কখন বলেছেন, আর বিশ্বনবীর যে কথাগুলো আয়াত তুলে বলছেন, বিশ্বনবী কোন প্রেক্ষিতে বলেছেন সেটা বুঝতে হবে। দুটো জায়গা আমাদের বুঝতে হবে। কবিয়াল অসীম সরকার এমন একটা সময় কথাটা বললেন যখন বাংলার হিন্দু মুসলমান প্রায় 4.5 কোটি মানুষ বেনাগরিক হতে চলেছে, অর্থাৎ SIR এর মাধ্যমে 1.5 কোটি বেশি মানুষের ভোটার তালিকা থেকে নাম চলে যাচ্ছে। এক একজনের নাম বাদ যাওয়া মানে পরিবারে দুজন, তিনজন, চারজন। ফলে এই সময় মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দিতে হবে, কারণ মতুয়াদের পুরো শেষ করে দিয়েছেন, মুসলমানরা ওয়াকফ নিয়ে পুরো শেষ, ইসলাম সংস্কৃতি। তাহলে এই সময় একটা বাঙালি জাতির বিরাট আন্দোলন হওয়ার কথা, উনি কিন্তু একটা বোর্ডে হিসাবে কাজ করেছেন। অসীম সরকারের নিজের কথা এটা নয়, ব্যক্তি জীবনে অসীম সরকারের সঙ্গে আমার কথা হয়েছে অনেকবার, তিনি অনেক বড় বড় ভালো ভালো কথা বলেন কুরআন শরীফ সম্পর্কে, কারণ উনি কবিয়াল। তাহলে এখন বললেন কেন? এখন এটা অসীম সরকার বলেনি, এটা বলেছেন বিজেপি আরএসএস অসীম সরকারকে দিয়ে বলালো। আর আমার মূর্খের দল, আমি সাধারণ মুসলমানদের মূর্খ বলবো না, সহজ সরল ভালো মানুষ, কিন্তু তারা তাকিয়ে থাকে তাদের নেতাদের দিকে। যখন যে অসীম সরকার কুরআনের নাম সম্পর্কে একটা খারাপ কথা বলেছে, থুতু দেবো বলেছে, তার জন্য এত মামলা, এত থানায় থানায় এফআইআর হয়ে গেল, মিছিল হয়ে গেল, কিন্তু সেই কুরআন যে শিখবে, সেই মক্তব মাদ্রাসাগুলোই যে ধ্বংস হয়ে যাচ্ছে, সেগুলোই যে কেড়ে নিচ্ছে, তার জন্য একটা বৃহৎ মিটিং মিছিল দেখলাম না এই কিছুদিনের মধ্যে মুসলমানদের। এমনকি এই যে কুরআন শরীফ রক্ষা করার বা মসজিদ মাদ্রাসা ঈদগাহ মক্তব রক্ষা করার যারা রক্ষা করেন, পরিচালনা করেন, সেই মুতওয়ালি ভাইদের যে 6 মাস করে জেল হতে চলেছে, 20,000 টাকা করে ফাইন হতে চলেছে, সেই কথাগুলোও আমার মুসলমান নেতারা কাউকে বলে না। অথচ বিশ্বনবী এত দয়ালু, মানবিক, এরা সেই শিক্ষাটা পায়নি। কারণ বিশ্বনবী সেই আয়াতে কি বলছেন? আয়াতে বলছেন, কি বলছেন না, যে আয়াতের কথা বলছে বুঝতে হবে তার প্রেক্ষিতটা কোন সময়, ইতিহাসের কোন জায়গায়, এবং সেই যে আয়াতটা বলেছেন তার আগে কি আছে, তার পরে কি আছে, তবে তার মানেটা বোঝা যাবে। এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ যিনি তার চরম শত্রুকে বুকে টেনে নিতে বলেছেন, ওই আয়াতেই লেখা আছে তার পরের লাইনে মুশরিক কারা? এই যে অসীম সরকাররা হিন্দু মুসলমান বিভাজন করতে চাইছে, ঘৃণা ছড়াতে চাইছে, ওখানে হিন্দু কোথা থেকে এলো, সনাতনী কোথা থেকে এলো, মুসলমান কোথায় বলা আছে? ওখানে মুশরিক বলা আছে। সেই সময় পৌত্তলিকাবাদ এতটাই স্ট্রং ছিল, এই পৌত্তলিকাবাদের বিরুদ্ধে ইসলামের লড়াই, এবং আলটিমেটলি একটা যুদ্ধক্ষেত্র একটা অংশ বেইমানি করে দিয়েছে মুশরিকরা, বেইমানি করে মুসলমানদের উপর যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের নানা রকম টর্চার করছে, খুন করছে। এই যুদ্ধক্ষেত্রে ঘাঁটি কথাটা ব্যবহার করছেন ইসলাম। সেই ঘাঁটিতে থেকে, অর্থাৎ এদের যখন দেখবে মানে শত্রুদের, যেটা যুদ্ধের নিয়ম, যেটা আমাদের মহাভারতে শ্রীকৃষ্ণ বলছেন, শ্রীকৃষ্ণ আরো মারাত্মক কথা বলছেন, অর্জুনকে বলছে তার ভাইদের হত্যা করতে। অর্জুন গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনের ভাইদের, তার পরম প্রিয় আত্মদেরকে হত্যা করতে বলছে যে এতে কোনো ধর্ম যাবে না। কিন্তু ইসলামটা বলছে না। ইসলাম কি বলছে? ইসলাম বলছে এই মুশরিকদের, এদেরকে তোমরা ধরবে, শাস্তি দেবে, কিন্তু তারা যদি আল্লাহকে ডাকে, তারা যদি গরিব মানুষদের সেবা করে, যাকাত দেয়, তারা যদি আল্লাহকে স্মরণ করে একেশ্বরবাদে, তাকে বুকে জড়িয়ে ধরো। কারণ আল্লাহ পরম দয়ালু, আল্লাহ সকলকে ভালোবাসে, আল্লাহর মতো দয়ালু কেউ নেই। তাহলে আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সেই মুশরিক যারা মুসলমানদের সঙ্গে বেইমানি করলো, করার পর তাদেরকে ধরে আগুন লাগিয়ে মেরে কেটে দিচ্ছে, সেখানেও বিশ্বনবী বলছেন যে তাদেরকে ক্ষমার চোখে দেখো। আর আমার এখানকার মুসলমান নেতারা, আমি সাধারণ মানুষের কথা বলবো না, তারা তাকিয়ে থাকে নেতাদের কথা। নেতারা অসীম সরকারকে একটা আহাম্মক মনে করে, তাকেও ক্ষমা চোখে দেখছে না। কার বিরুদ্ধে অসীম সরকার বলেছে? এই যে ওপরের দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে যদি থুতু ফেলেন তাহলে আকাশের কি এসে যায়? আমি মনে করি বিশ্বনবী কথাটার অর্থ হলো নীল আকাশ, অর্থাৎ পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবদের শ্রেষ্ঠ, যার আদর্শে উদ্বুদ্ধ হয়ে 57টা দেশ তৈরি হলো। মানবতা, মনুষ্যত্ব, বিবেক, ভ্রাতৃত্ব, ভালোবাসা, সমস্ত কিছুর একটা প্রতিভূ ইনি হচ্ছেন বিশ্বনবী। ফলে বিশ্বনবীকে কোথাকার কোন বিজেপির কোন নেতা, কোন হারামজাদা কে কি বললো তা দিয়ে কিচ্ছু যায় আসে না, বরং সে জায়গায় বিশ্ব নবীর যে সংস্কৃতি, 1200 বছরের আল্লাহর ইসলামের সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রক্ষা করার জন্য একবার মিছিল হয়ে যাক তো, একবার আবার মানুষ বেরিয়ে পড়ে যাক তো, তবে আমি বুঝবো এরা প্রকৃত মুসলমান। তথাপি আমি বলবো যে এটা কৌশল, এটা অসীম সরকারের কৌশল। সেই কৌশলে আমরা ফাঁদে পা দৌড়লে হবে না। গতকাল আমি ওয়াকআপ নিয়ে মিটিং করতে গেছিলাম মুর্শিদাবাদের কাঁদিতে। সেখানে একটা ফোন এলো আমার কাছে। সেই ফোনে আমি নামটা বলছি না, একজন বিএলও বসিরহাটে, তিনি বলছেন জেরা চলছে মানে SIR এর, এবং সেখানে আমাদের দাঁড়াতে দিচ্ছে না, এবং সেখানে মানিকদা কাঁদতে কাঁদতে বলছে শুধুমাত্র শেখ আলম ইত্যাদি নামের সামান্য ভুলের জন্য বলছে এদেরকে ডাউটফুল করা হচ্ছে, কোর্টে গিয়ে এরা নিজেদের নাগরিকত্ব প্রমাণ করবে, তার মানে ঘটি বাটি সব চলে যাবে। সেখানে বলছে যে হিন্দুদের বলছে বিয়ের পর টাইটেল পাল্টে গেছে, টাইটেল পাল্টে গেছে, বলছে যে যদি ম্যারেজ সার্টিফিকেট না দেখানো হয়, দেখাতে পারেন তাহলে আপনার নামটা রাখা যাবে না। আমার মুসলিম নেতারা এই নিয়ে কি বলছেন? আমার মুসলমান নেতারা এই নিয়ে কি বলেছে একবারও যে আমরা SIR এর বিরুদ্ধে, আমরা NRC-র বিরুদ্ধে, আমরা একজনকেও বেনাগরিক হতে দেবো না, শুধু হিন্দু নয়। এই যে কথায় কথায় বলছে না আমাদের অনেক কম হবে, এই আমাদের অনেক কম হবে মানে হিন্দুদের অনেক বেশি যাবে, আমাদের অনেক কম হবে, এর চেয়েও মারাত্মক কথা নেই। একটাও এই দেশের প্রকৃত মানুষ, একটাও আমার ভূমিপুত্র বেনাগরিক হবে কেন?
ওরা অঙ্ক দেখছে, ওরা দেখছে যদি 10 লক্ষ 1 কোটি হিন্দু হয়, তাহলে 20 লাখ যদি মুসলমান যায় তো যাক, আরে তুই যা। আমি মুসলমান নেতাদের আগে বলছি, তোরা আগে বেনাগরিক হয়ে দেখা, তোরা আগে দেখা, তারপর বড় বড় ভাষণ দিবি। ফলত অসীম সরকারের মতো কুলাঙ্গার আকাশের দিকে তাকিয়ে, বিশ্বনবী মানে নীল আকাশ, তাকে কি গালাগালি দিল না দিল সেইগুলো না দেখে আগে বিশ্ব নবীর সেই কুরআন শরীফ যেখানে পাঠ করা হয়, শিক্ষা হয়, সেই মাদ্রাসা মক্তবটা কি করে রক্ষা করা যায় তার জন্য আগে লড়াই কর, তার জন্য মিছিল কর, মিটিং কর, তবে বলবো সত্যি করে তুই মুসলমান, তা নাহলে বলবো তোরা হলে মুনাফেক। আমি সব মুসলমানকে বলছি না, সাধারণ মুসলমান, হিন্দু, সাধারণ মানুষ তো সাধারণই, তাদেরকে যেমন চাগিয়ে দেবে তারা তেমন চাকবে, চাগিয়ে দিলেই হলো। ফলত আমি আশা করেছিলাম SIR এর ভূমি সময়ে এই যে 4.5-5 কোটি মানুষ বেনাগরিক হতে চলেছে, 1 কোটি 1.5 কোটি মানুষের নাম চিরকালের জন্য বাতিল হয়ে বেনাগরিক হচ্ছে, এই সময় হিন্দু মুসলমান সবাই মিলে মিছিল করবে, সেটা না করে অসীম সরকার, বিজেপি অসীম সরকারকে দিয়ে একটা নোংরা কথা বলালো, এরা ফাঁদে পা দিয়ে দিল। ফলত আমি বলবো বাঙালি কবে শিক্ষিত হবে? আমি বলবো এখানকার ধর্মান্তরিত মুসলমান কবে প্রকৃত মুসলমান হয়ে উঠবে? কবে বিশ্বনবী হযরত মুহাম্মদের আদর্শকে উপলব্ধি করে হৃদয়ের মধ্যে রাখবে? বিশ্বনবী তার চরম শত্রুকে, ওই যে অসীম যে আয়াতের কথা বলছে, সেই চরম শত্রুকে যেমন হত্যা করার কথা বলেছে যুদ্ধক্ষেত্রে, পাশাপাশি বলেছে সে যদি আল্লাহর কথা বলে তাকে তুমি ভালোবেসো, বুকে টেনে নিও, কারণ আল্লাহ পরম দয়ালু। কিন্তু আমার এদের মধ্যে কোনো দয়া ভয়া দেখতে পাচ্ছি না, সব গেম। অসীম সরকার বলেছে, তাহলে আমিও বলি এটা গেম হচ্ছে, ফলে এই গেমের মধ্যে আমি নেই। আমি মনে করি সমস্ত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যে যেখানেই আছে সমস্ত মানুষ এক হয়ে বাংলা এবং বাঙালি যে বিপদের মধ্যে পড়েছে সেই মুহূর্তে বাঙালিকে রক্ষা করতে এখনই ঘটনার মধ্যে তাকিয়ে দেখা SIR কি হচ্ছে এবং পথে নেমে পড়া, আন্দোলনে করা, বাংলা বাঙালি জাতিকে রক্ষা করা।